রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ প্রিন্স দ্বারকানাথ ঠাকুর তার জীবনে যেমন প্রচুর অর্থ উপার্জন করেছিলেন, তেমনি তিনি স্বভাবে ছিলেন প্রবল অমিতব্যয়ী। প্রচুর অর্থ তিনি প্রয়োজনে এবং অপ্রয়োজনে ব্যয় করে বদান্যতার সীমা একেবারে অতিক্রম করে গিয়েছিলেন। তার দান খয়রাতি ছিল অপরিমিত। তিনি যখন পরলোক গমন করলেন, এই বদান্যতার জন্যই তার প্রচুর ঋণ হয়ে গিয়েছিল। কিন্তু ঋণ থাকলেও অন্যান্য স্থাবর অস্থাবর সম্পত্তির পরিমাণ তিনি কম রেখে যাননি এবং আইনের মারপ্যাঁচে সেই সব অর্থে পাওনাদারদের হাত দেওয়ার উপায়ও রেখে যাননি তিনি। এবং দ্বারকানাথের মৃত্যুর পর তাঁর সুযোগ্য পুত্র মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর তার পিতার সমস্ত ঋণ অস্বীকার করতে পারতেন, কিন্তু তিনি সমস্ত পিতৃ ঋণ মাথায় নিয়ে কড়ায় গণ্ডায় সমস্ত ঋণ পরিশোধ করেছেন। পাওনাদারদের ঋণ শোধ করতে করতে মহর্ষি যখন ক্লান্ত অবসন্ন, ঠিক এমন সময় এক সম্মানীয় ব্যক্তি তার কাছে এসে জানায় তাদের একটি দাতব্য সংস্থা আছে এবং সেই দাতব্য সংস্থাকে একদা জীবিত অবস্থায় প্রিন্স দ্বারকানাথ ঠাকুর এক লক্ষ টাকা দান করার প্রতিশ্রুতি দিয়ে গেছেন এবং আকস্মিক মৃত্যুর জন্য প্রিন্স দ্বারকানাথ ঠাকুর তাদের সেই অর্থ দান করার প্রতিশ্রুতি রক্ষা করতে পারেননি। শান্ত স্থিতধী স্বভাবের মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর তাঁর পিতৃদেবের প্রতিশ্রুতিকে পিতৃ ঋণ হিসেবে গ্রহণ করেই তা শিরোধার্য করে নিলেন। এক লক্ষ টাকা তৎকালীন সময় কিন্তু বিপুল অঙ্কের টাকা ছিল। এই বিপুল অঙ্কের টাকা এত ঋণ মাথায় নিয়েও মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর সেই ব্যক্তিকে দান করেছিলেন। এবং বলাই বাহুল্য, তার নামের পূর্বে যে মহর্ষি উপাধি রয়েছে তা তার কাজে কর্মে কথায় সত্যিই সার্থক। নমস্কার, ভালো থাকবেন।